ও তীর্থ, তীর্থ, ওই তীর্থ, এদিকে আসো, দৌড়তে আসো, এদিকে আসো আপু। তীর্থ বেটা, এদিকে আসো, এই যে চলে যাচ্ছি আমি, ওইখানে ওইখানে দাঁড়াও তীর্থ। হ্যাঁ দাঁড়াও এখানে, তোমার ভিডিও করতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এটা মাথায় কি পরছো? মাথায় কি পড়লা এটা? টুপি। আচ্ছা আচ্ছা, আবার এই যে এদিকে দেখো, এদিকে, এদিকে চলে যাবে, এই যে শোনো, হাতে কি তোমার? সিঙ্গারা। কে আনছে সিঙ্গারা? কে দিচ্ছে তোমাকে?
আমার আম্মু।
আমি না দিলাম তোমাকে সিঙ্গারা? হ্যাঁ টুপি যাবে, টুপি চলে যাবে, টুপি মাথায় পরো, টুপি পরো মাথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি টাটা দাও তো এদিকে, এদিকে টাটা দাও। শোনো, তোমার দাঁত দেখি, দাঁত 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 কি হয়েছে তোমার? আরে দাঁত চলে গেছে। আচ্ছা তুমি কি দুপুরে, হ্যাঁ এই পরে যাও, পিছনে পরে যাও, এই যে এদিকে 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 শোনো, দাঁত কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে তোমার দাঁতে? এই যে ময়লা পড়বে, টুপি নিয়ে যাবে, চলে, টুপি বাতাসে নিয়ে ধরে রাখো, টুপি ধরে রাখো। হ্যাঁ এই যে এদিকে তাকাও, টুপি ধরে রাখো, দেখি আমাকে সিঙ্গারা দিবা? না না না, তুমি খাও, তুমি খাও। শোনো, জেনি ভাই কোথায় তোমার? হ্যাঁ আচ্ছা টাটা দাও তো আবার, সকলকে, সকলকে বলো লাইক করার জন্য, বলো সকলকে বলো কি লাইক করবে। হ্যাঁ আর কি শেয়ার করবে, আর কি? ও লাইক কমেন্ট শেয়ার করুন না। আচ্ছা যাক গাইস, আপনারা তীর্থর দুষ্টমির ভিডিও আরও দেখেছেন, এই পেজে আছে, কিন্তু তারপরেও সে ভিডিও করতে খুব উৎফুল্ল বোধ করে। সে বলতেছে লাস্টে যে লাইক কমেন্ট শেয়ার করুন। যাক, অন্তত তার কথা অনুযায়ী আপনারা একটা কমেন্ট করে যাবেন তীর্থকে কেমন লাগে, সেই দিক থেকে বিবেচনা করে। খুব দুষ্ট। হ্যাঁ, সকলের জন্য শুভকামনা থাকলো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।